ইবা অনর কি?
আঁর ছেলে।
অনর ছেলে?
জি।
এডে কিল্লাই দিয়ন দে?
সুস্থ হওয়ার জন্য।
সুস্থ হবার লাই। তো আজি হয় মাস পর অনরা চাইতে?
15 দিন পরে।
2 মাস 15 দিন পরে?
না, 15 দিন পরে।
15 দিন পর। মানে 15 দিন আগে আইয়ারে অনে চাইয়ন।
জি।
আচ্ছা, অনর ফোয়ারে আগেও দেইক্কন, এখনো দেখতে লাগবেন। কিরকম মনে হয় অনর?
ইয়া, অনেক পরিবর্তন হয়েছে।
হ্যাঁ?
অনেক পরিবর্তন হয়েছে।
অনেক পরিবর্তন। কি কি পরিবর্তন দেখতে লাগবেন?
এই শারীরিক মানসিক ব্যায়াম বেগ্গিন ভালো লাগে।
হ্যাঁ, হ্যাঁ, আগের থেকে অনেকটা কমফোর্টেবল আর কি।
দেখতে লাগবেন না? দেখি অনেকটা কেমন লাগে?
অনেকটা ভালো লাগতেছে, খুশি লাগতেছে। হ্যাঁ।
অনরা বিয়ে বাড়ি করেন না?
না, করে না এখনো।
করাবেন না?
হ্যাঁ, আশা করি করাবো আর কি সামনে।
আসসালামু আলাইকুম। দর্শক শ্রোতা, আজি আঁই উপস্থিত অইলাম চট্টগ্রামর সুনামধন্য মাদকাসক্তি নিরাময় কেন্দ্র, স্রোত মাদকাসক্তি নিরাময় কেন্দ্র। আর এই স্রোত মাদকাসক্তি নিরাময় কেন্দ্র সরকারি অনুমোদনপ্রাপ্ত। চট্টগ্রামের মধ্যে বেশ কিছু অনুমোদনপ্রাপ্ত নিরাময় কেন্দ্রের মধ্যে ইবে উগ্গো। আর এই নিরাময় কেন্দ্র ইবে কিভাবে পরিচালনা গরের, ব্যবস্থা কিরকম, রুগীয়ে কি সুযোগ সুবিধা ফার, ওনারা কি সুযোগ সুবিধা দের, এই সব কিছু ওনার সামনে তুলি ধইজ্জুম।
2018 সালত লাইসেন্স পাওয়ার পরত্তুন এ পর্যন্ত এদিকে সেবা গরি যাইদ্দে আর কি। সার্বক্ষণিক ডাক্তার আছে আবু জহির মোহাম্মদ মুস্তামির, সার্বক্ষণিক কাউন্সিলর আছে আমির হোসেন বাবু, আর খণ্ডকালীন ডাক্তার আছে সাইকিয়াট্রিস্ট সুরঞ্জিত স্যার। এখন বর্তমানে yaba আসক্ত বেশি, দ্বিতীয়ত gaza এবং ওই পেথিডিনের সংখ্যাটা এখন বেশি দেখা যায়। আর চট্টগ্রাম মাদকদ্রব্য নিয়ন্ত্রণ অধিদপ্তরের অতিরিক্ত পরিচালক, উপপরিচালক, সহকারী পরিচালক সহ চট্টগ্রাম মাদকদ্রব্য নিয়ন্ত্রণ অধিদপ্তরত্তুন আঁরা সার্বক্ষণিক যে কোনো এই পরিস্থিতি, যে কোনো কিছু নিয়ে আঁরা সহযোগিতা পাইর, আঁরারে সহযোগিতা গরের।
আঁরা ঢুকিয়ে যা দেখিলাম, পুরা প্রতিষ্ঠান ইবে তিনতলা বিল্ডিং, দ্বিতীয় তলা এবং তৃতীয় তলা রুগী অক্কললাই ব্যবস্থা গরা গিয়ে। নিরাময় কেন্দ্র বিল্ডিং ইবে প্রায় 20 ক্যামেরা দ্বারা পর্যবেক্ষণ রাখে এবং সার্বক্ষণিকভাবে জেনারেটর, আইপিএস ব্যবহার গরিয়ে তারা যাতে বিদ্যুতের বিঘ্ন ন ঘটে এই ব্যবস্থা রাখে। তারা কাউন্সিলর, প্রোগ্রামার সহ সার্বক্ষণিক ডাক্তার জানিবার চেষ্টা গইজ্জুম, ওনার সামনে তুলি ধইজ্জুম যে তারা চিকিৎসা সেবা কিভাবে দেয়।
বর্তমানে বাংলাদেশে সব জায়গায় একই রকম যে yaba আসক্ত রোগী বেশি আসে, যেটার কেমিক্যাল নাম হচ্ছে মেথামফিটামিন। সাধারণত ড্রাগস ইউজের ফলে আমাদের কিছু মানসিক রোগ দেখা দেয়।
আবার কিছু মানসিক রোগও ড্রাগস ইউজ করে। এটা সাধারণত পার্থক্য করার জন্য আমাদেরকে রোগীটাকে ভর্তি অবস্থায় একবার দেখতে হয় এবং 28 দিন পরে একবার দেখতে হয়। তারপর আমাদের যদি 28 দিন পরও তাদের মানসিক সমস্যাগুলো থাকে, তখন তাদেরকে মানসিক রোগের চিকিৎসা দিয়ে ছেড়ে দেওয়া হয়। ওষুধগুলো খাওয়ার প্রয়োজনীয়তা বোঝানো হয় এবং যে ড্রাগসের চিকিৎসা যেগুলো আছে, and 12 step classes, motivational interview, family solving stress, family solving, family education, তারপর হচ্ছে রিল্যাপস প্রিভেনশন স্কিল, এগুলো শেখানো হয়। বাংলাদেশের মাদক নিয়ন্ত্রণ অধিদপ্তর অথবা স্বরাষ্ট্র মন্ত্রণালয় অথবা আমাদের যে মানসিক স্বাস্থ্য জাতীয় মানসিক হাসপাতাল আছে, সে অনুসারে প্রায় 4 মাস একটা পুনর্বাসনের মধ্যে লাগে। তারপরও প্রায় 18 মাস থেকে 2 বছর একটা ধারাবাহিক চিকিৎসার মধ্যে থাকতে হয়। যদিও আমাদের দেশে এখনো গাইডলাইন তৈরি হয়নি, তারপরও যে জাতীয় মানসিক ইনস্টিটিউট থেকে এ ধরনের একটি গাইডলাইন দেওয়া হয়।
আন্তরিকতার সাথে চেষ্টা করি। এখানে ব্যবসায়িক কোনো প্রতিষ্ঠান নয়, এটা মানব সেবামূলক প্রতিষ্ঠান।
ট্রিটমেন্ট হলো 4 মাস প্রোগ্রাম, 3 মাস ইন হাউস বাইন্ডিংস, তারপর 1 মাস হলো ফলো আপ।
প্রয়োগ করলে প্রথমে তো এটা হঠাৎ করে আইরা প্রথমে একটু তারা ভীতি কাজ করে তারা, পরবর্তী যখন আরো কাউন্সিলিং করে তাদের সুন্দর করে এরা একটু মনে করেন যে তাদের মনের অবস্থা বোঝার চেষ্টা করি, তো তখন তারা নির্দ্বিধায় আর ব্যাগ ক্লিয়ার হয়। আর কাউন্সিলিং করার পরে তাদের যে একটা মনের ভ্রান্তি দূর হয়।
কত পরিবার যে উপকৃত হচ্ছে এবং কত পরিবারের মানুষ আজকে মাদক থেকে দূরে থাকতেছে, যারা এখন ইয়ে হয়ে গেছে তাদেরকে আনিয়ে এখানে ট্রিটমেন্ট দেওয়া হচ্ছে। এটার কারণেই আজকে মানুষ আসলে একটা পরিবার এই সমাজের ব্যাধি থেকে উত্তরণ হচ্ছে।
নেশা থেকে বের হয়ে আসার ফলে কিছু শারীরিক ব্যথা, তারপর মানসিক কিছু, তারপর বিশেষ করে অ্যালার্জির সমস্যা, তারপর হচ্ছে বিভিন্ন ধরনের বিশেষ করে পায়খানা না হওয়া, অনেকদিন ধরে পায়খানা কষা হয়ে যাওয়া, পাইলসের সমস্যা, তারপর ঘুম না হওয়া, দুশ্চিন্তা, বিশেষ করে মানসিক সমস্যাগুলো এবং চুলকানির সমস্যাগুলো আমরা বেশি পাই। এগুলোকে আমরা নিয়মিত প্রেসক্রিপশনের মাধ্যমে এবং আমাদের সেন্টার থেকে ওষুধ সরবরাহের মাধ্যমে আমরা এগুলাকে মোটামুটি সারিয়ে তোলার সক্ষম হই।
মাদক এন উগ্গো ভয়াবহ জিনিস, প্রত্যেক সরকার মাদকের বিরুদ্ধে সোচ্চার থাকে, কারণ এই মাদকের হারণে যায় যুব সমাজ এবং তরুণ সমাজ নষ্ট অই যারগই। এই মাদকের হারণে পরিবারত নাই হনো শান্তি, সমাজ দেশত নাই হনো শান্তি, সবসময় অশান্তি বিরাজমান। আর কিছু ব্যক্তি তারা আগে এসছে এ ধরনের মাদকাসক্তি নিরাময় কেন্দ্র গড়ি তুলিয়েরে সমাজত যারা মাদকাসক্ত তারারে সুস্থ করিয়েরে নিজ পরিবারত ফেরত দিবার লাই।
শহীদ, C71 news, Chittagong.